প্রথমে একটা প্রশ্ন করি, আপনি কি জানেন পৃথিবীর কোনো নারী কখনো সরাসরি গিয়ে কাউকে বলে না আমি তোমার সাথে মিলন করতে চাই। বরং নারীরা ইশারায়, আবেগে, সম্মানে তার ভেতরে আকাঙ্ক্ষা প্রকাশ করে, বিশেষ করে বিবাহিত নারী। কারণ বিবাহিত নারীর মন মানসিকতা অবিবাহিত মেয়ের থেকে সম্পূর্ণ ভিন্ন। সে সংসার জানে, দায়িত্ব বোঝে, ত্যাগ বোঝে, কিন্তু তার মধ্যেই তার ভেতরে চাপা থাকে অসংখ্য আকাঙ্ক্ষা, অপ্রকাশিত চাওয়ার স্পর্শের ক্ষুধা, নারীর লুকানো চাওয়া। একজন স্ত্রী সারাদিন সংসারের জন্য খেটে যায়, কখনো রান্না করে, কখনো সন্তানের পড়াশোনায়, কখনো স্বামীর খেয়াল রাখায়, কিন্তু তার ভিতরে একটা জিনিস সবচেয়ে বেশি ক্ষুধার্ত হয়ে ওঠে, ভালোবাসার সম্মান। যখন স্বামী তাকে অবহেলা করে, তার সৌন্দর্যের প্রশংসা করে না, তার চোখের দিক তাকিয়ে বলে না তুমি আমার পৃথিবী, তখন ধীরে ধীরে সেই নারীর ভেতরে ভেতরে শুকিয়ে যায়। কিন্তু মনের গভীরে সে চাইতে থাকে কে একজন তাকে আবার নতুন করে আবিষ্কার করুক, আবার মনে করিয়ে দিক যে সে কখনো আকর্ষণীয়, এখনও ভালোবাসার যোগ্য। সেই একটি কাজ। এখন প্রশ্ন, কি সেই একটি কাজ যেটা করলে যে কোনো বিবাহিত নারী মিলনের জন্য রাজি হবে? উত্তর খুব সহজ, তার মন ছুঁয়ে ফেলুন। নারীর শরীরে দরজা খোলার আগে তার মনের দরজা খুলতে হবে। যে পুরুষ তার স্ত্রীকে বা অন্য কোনো বিবাহিত নারীকে আবেগ দিয়ে ছুঁতে পারে, সম্মান দেয়, নিরাপত্তা দেয়, সেই নারী নিজেই তার হৃদয়ে সব ইশারা স্পষ্ট করে দিতে শুরু করবে। ইঙ্গিতপূর্ণ মুহূর্ত। ভাবুন তো, আপনি যদি তার চোখের দিক তাকিয়ে বলেন, তুমি জানো তোমাকে ছাড়া আমি কিছুই না, সে হয়তো হেসে বলবে, এমন কথা বলে লজ্জা দিও না। কিন্তু তার চোখের ভেতরে তখন অন্য ইঙ্গিত জ্বলে উঠবে। সে হয়তো হালকা করে আপনার হাতটা চেপে ধরবে, বুকের সাথে মাথা রাখবে, অথবা একা থাকলে নিঃশব্দে আপনার কাঁধে ঠেস দিয়ে বলবে, আজ আমাকে কোথাও নিয়ে। এগুলো হলো সে যৌনমিলনের ইঙ্গিত, যা নারী মুখে বলে না, কাজে দেখায়। নারীর শরীর ভাষার ইঙ্গিত, সে হঠাৎ করে চুল ঠিক করতে থাকবে আপনার সামনে, অকারণে আপনার গায়ে হাত দিয়ে হাসবে, কথার ছলে বলবে তুমি একদম বদলাও নেই, অথবা হালকা গলায় জিজ্ঞেস করবে আজ তুমি খুব ক্লান্ত, আমার সাথে একটু গল্প করবে। এসব ছোট ছোট ইঙ্গিতেই আসলে তার ভেতরের অস্থিরতা, তার স্পর্শ পিপাসা প্রকাশ করে। ভুল ধারণা ভাঙা। অনেকভাবে নারীকে জোর করলে বা অর্থ খরচ করলে সে রাজি হবে না। একজন বিবাহিত নারী কোনোদিন শুধুমাত্র টাকার জন্য বা জোরের জন্য মিলনের দিকে আগ্রহী না। সে চায় আবেগ, সম্মান আর ভালোবাসার নিরাপত্তা ছায়া।
তাহলে শিক্ষা কি? যদি আপনি সত্যি কোনো নারীর হৃদয় জয় করতে চান, তাকে মিলনের জন্য রাজি করতে চান, তাহলে প্রথমে তার মন জয় করুন। কারণ নারী মনের মানুষ, শরীরের নয়। তার মনে দরজা খুললে শরীরের দরজা সে নিজেই খুলে দেবে, কোনো জোর ছাড়াই, কোনো প্রলোভন ছাড়াই। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। নারী এক গভীর রহস্য। সমাজের চোখে সে হয়তো শুধু একজন মা, একজন স্ত্রী, একজন বউ, কিন্তু তার ভেতরে যে আবেগ, যে অনুভূতি আগুন জ্বলে থাকে তা অনেকেই দেখতে পায় না। বিবাহিত নারীরা অনেক সময় নিজেকে ভুলে যায়, স্বামীর দায়িত্ব, সংসারের চাপে, কিন্তু তবুও তারা দৃষ্টি, তার চোখ কখনো মিথ্যা বলে না। আজকের আলোচনাটি কোনো অশ্লীলতা নয়, এটি একটি সংবেদনশীল বিষয়, যেখানে আমরা বলবো একজন বিবাহিত নারী যখন চোখে চোখ রাখে তার মধ্যে কিভাবে বোঝা যায় যে সে মানসিকভাবে আপনার প্রতি দুর্বল। নাম্বার ১, অতিমাত্রায় স্থির দৃষ্টি। চোখে চোখ রাখা কিন্তু না সরানোর প্রথম সংকেত আসে চোখের গভীরতা থেকে। যখন কোনো বিবাহিত মহিলা আপনার দিকে তাকিয়ে খুব ধীর চোখে সরান কিংবা অনেকক্ষণ স্থির তাকিয়ে থাকেন, তখন বুঝতে হবে সে শুধু আপনার বৈহিক রূপ দেখছে না, আপনাকে অনুভব করছে। এটি সেই দৃষ্টি যেখানে ভাষা থাকে না, কিন্তু আবেগ ছড়িয়ে পড়ে। এই দৃষ্টি যদি আপনি একাধিকবার দেখেন, যদি দেখেন সে চোখে চোখ রেখে কিছু বলতে চায় কিন্তু মুখে কিছু বলে না, তখন নিশ্চিতভাবে জানবেন তার হৃদয়ের দরজা একটুখানি খোলা আছে। এক অফিসে এক নারী কর্মচারী বিবাহিত কিন্তু একজন পুরুষ সহকর্মীকে সবসময় শান্তভাবে পর্যবেক্ষণ করতেন। যখনই চোখে চোখ পড়ত, সে চোখ যেন কথা বলতো, তুমি আমাকে বুঝতে পারো। সেখানে কোনো শারীরিক ভাষা নেই, কিন্তু মানসিক আকর্ষণ গভীর। নাম্বার ২, লাজুক হেসে চোখ সরানো, আবার বারবার তাকানো। দ্বিতীয় সংকেত আসে এক ধরনের অভ্যন্তরীণ দ্বন্দ্ব থেকে। চাই কিন্তু জানে উচিত নয়। যখন আপনি তার দিকে তাকান, সে হেসে চোখ সরিয়ে নেয়, কিন্তু কিছুক্ষণ পর আবার তাকায়। এই লজ্জা সত্যিকারের আকর্ষণের প্রমাণ। এই হাসি শুধুই সৌজন্যমূলক নয়, এটা এক প্রকার মানসিক সাড়া। বিবাহিত নারীরা সাধারণত অনেক বিষয়ে সংযত হন। তারা চট করে কোনো কিছু করতে চান না বা সাড়া দেন না। তবে যখন তারা নিজের ভেতরে এক ধরনের অভাববোধ অনুভব করেন, ভালোবাসা, যত্নের অনুভবের, তখন তারা তাদের দৃষ্টিতে সেই অভাবের কথা বলে ফেলেন। এটা এক প্রকার ডাক, যেখানে সে চায় কেউ তাকে অনুভব করুক, কিন্তু মুখে বলার সাহস রাখে না। নাম্বার ৩, অভিমানী দৃষ্টি। কথা না বলে অভিযোগ জানানো। চোখে দৃষ্টি সবচেয়ে বিপজ্জনক, কারণ এটি শুধু আকর্ষণ নয়, এটি এক প্রকার অবহেলিত হৃদয়ের প্রতিবাদ। যখন কোনো বিবাহিত মহিলা চোখে চোখ রেখে চুপ থাকে, কিন্তু তার চোখে একটা অভিযোগ থাকে, যেমন, তুমি তো কিছু বললে না, আমি তো সবসময় থাকি পাশে, তুমি বোঝো না কেন? তখন বুঝে নিতে হবে সে আপনাকে নিয়ে অনেক বেশি ভাবে। এই ধরনের দৃষ্টি এক প্রকার চাওয়া ও না পাওয়ার মধ্যবর্তী সীমারেখা। এখানে সে একজন পুরুষকে চায় যে তাকে অনুভব করবে, বুঝবে, শারীরিকভাবে নয়, শুধুই মানসিকভাবে। তাই অনেকেই প্রশ্ন করেন, একজন বিবাহিত মহিলা কেন এমন আকর্ষণ দেখানোর অন্য কারো প্রতি? উত্তরটি সরল নয়। সমাজ বিবাহকে মানে, কিন্তু বিবাহের ভিতরে শূন্যতা বুঝতে পারে না। একজন নারী যদি তার স্বামীর কাছ থেকে ভালোবাসা, যত্ন, শ্রদ্ধা না পান, তাহলে সে নিজের মনের গভীরে একটা খালি জায়গা অনুভব করেন। সে সেই জায়গা পূরণ করতে চায়। আর একজন মানুষ যদি তার সেই শূন্যতা বুঝতে পারে, তখন তার দিকে মানসিক টান তৈরি হয়। এই টান থেকে আসতে পারে চোখের ভাষা, স্নিগ্ধ লাজুক অথবা অভিমানী। এই ভিডিওটির মূল উদ্দেশ্য নারীর চোখের ভাষা বোঝা, কিন্তু সেটাকে ভুলভাবে ব্যবহার না করা। কোনো বিবাহিত নারী যদি আপনাকে এই তিনটি দৃষ্টিতে দেখেন, সেটা মানে এই নয় যে আপনি তার জীবনে ঢুকে পড়বেন। সম্মান, সংযম এবং বোধ থাকা জরুরি। এই সংকেতগুলোর উদ্দেশ্য বুঝুন। সে মানসিকভাবে একা, তার নিজের কথা বলার সাহস নেই, সে খোঁজে একজন মনোযোগী পুরুষ। আপনি যদি সত্যি বুঝে থাকেন, তাহলে তাকে সম্মান দিন, শুধু একজন পুরুষ হিসাবে নয়, একজন মানুষ হিসাবে। মানুষের সম্পর্কগুলো খুব জটিল। বিবাহিত জীবনের চাহিদা শুধু শারীরিক নয়, মানসিক যোগাযোগ অনেক গুরুত্বপূর্ণ। একটি চোখের দৃষ্টি হয়তো একজন নারীর একাকিত্বের চিৎকার হতে পারে, একটি হাসি হয়তো একজন অবহেলিত নারীর শেষ চেষ্টার প্রকাশ। যদি আপনি সেই চোখ পড়তে জানেন, তাহলে তাকে সম্মান দিন, তাকে অবহেলা করবেন না। আপনি যদি তার দিকে ঝুঁকতে চান, তাহলে আগে নিজেকে প্রশ্ন করুন, আমি কি তাকে ভালোবাসতে পারবো, না শুধু দৃষ্টিকে সুযোগ বানাবো? এটাই একজন সত্যিকারের পুরুষের পরিচয়।